ছবি হয়েছে, এটা বাংলাদেশে প্রথম না। এই শাকিব খান দেখিয়ে দিছে যে বাংলাদেশেও ইন্টারন্যাশনাল ছবি করতে পারে।
এই মুভি লাস্ট ফিনিশিং অসাম ভাই, কিচ্ছু বলার নেই।
এরকম ছবি দরকার, এরকম ছবি যদি না হয় তবে হয়তো ভাই থাকবো না।
বিশ্বে বরবাদ করে দিবে সাকিবকে। বরবাদ টু চাই আমরা, টু।
ভাই, আমাদের পরিচালক সাহেব উনি একজন নাটকের পরিচালক হয়ে এই ফার্স্ট একটা মুভির পরিচালনা করেছেন। এই ফার্স্ট অভিজ্ঞতা অনুযায়ী তার একেবারে পুরো নোবেল পাওয়ার যোগ্য ভাই। আমরা বরবাদ টু চাই।
কেমন ছিল সাকিবের অভিনয়, কেমন লাগছে?
জোস একটা মুভি হয়েছে, এরকম মুভি আরো হওয়া উচিত। কি কিরকম ভায়োলেন্স, ওরে বাবা, বাংলা সিনেমার ইতিহাসটা পাল্টে দিবে ছবি। আমি আমি শাকিব খানের বরবাদ সিনেমা দেখার জন্য আমি লৌহজং থেকে এই ঢাকা আসছি ঈদের দিন। ছবিটা আমি দেখে অনেক উপভোগ করছি এবং ছবিটা লাস্টে মানে লাস্ট পর্যায়ে যে মানে যে হিস্ট্রিটা করছে এটা আসলে বসে রাখার মতো, কোনো একটা অডিয়েন্স উঠতে পারবে না, মানে না দেখে উঠতে পারবে না, এরকমটা মানে প্রেমের জন্য কি করতে পারে মানুষ। দুর্দান্ত দুর্দান্ত অভিনয় করছে। এখন ছবির বিগ অ্যারেঞ্জমেন্ট এবং কাস্টিং খুব দুর্দান্ত এবং ভিজুয়াল দুর্দান্ত। বারবার বলে যে সেন্সর বোর্ডে বলে তারা গুজব সম্পূর্ণ মিথ্যা, গুজব সম্পূর্ণ মিথ্যা, কোনো কাটিং কাটিং কিছু হয় নাই। সবই পুরোপুরি আমরা দেখছি।
ধন্যবাদ, ঈদ মোবারক ভাই। এরকম ছবি আরো দরকার মেহেদী ভাই, এরকম ছবি আরো দরকার।
মাইন্ড ব্লোয়িং ভাই, অস্থির। Toofan Toofan two three five যা কর সব সরাই গেছে। অ্যামেজিং মুভি ভাই, জাস্ট অসাম ছবি।
তুফান প্রিয় তোমাকে ছাড়িয়ে গেছে নাকি?
মানে কি বলা বলবো, শুরু থেকে শেষ পর্যন্ত মাইন্ড ব্লোয়িং মুভি হয়েছে, মাইন্ড ব্লোয়িং। আপনি জাস্ট দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত Toofan one two three four যা বলেন সব ছাড়াই গেছে। এই মুভি লাস্ট ফিনিশিং অসাম ভাই, কিচ্ছু বলার নেই।
আমরা মোটামুটি যেমন বাংলা ছবিতে দেখি যে অন্যান্য দেশের হিট ছবিগুলো কপি করে বা ইন্সপায়ার হয়ে যে ঘটনাগুলো করে, আসলে সেরকম কিছু ছিল না। আমরা যা আশা করেছিলাম তার থেকে অনেক বেটার কিছু পেয়েছি। আর খুবই ভালো পরিমাণ মানে টুইস্ট ছিল, অ্যাকশন ছিল এবং যে ছবিটা মানে খুবই জোশ ছিল। আহ, পয়সা উসুল বলা যায়, যে পয়সা উসুল যেটাকে আমরা বলি, পয়সা উসুল ছবি ছিল। শাকিব খানের অভিনয় বরাবরের মতোই খুব প্রশংসনীয় এবং যতদিন যাচ্ছে সে নিজেকে ভেঙে চুরে আবার করছে। আর তার প্রশংসনীয় লেভেল। আর তাছাড়া নতুন করে মেহেদী হাসান ভাই যে যিনি পরিচালক, তার প্রথম কাজ হিসাবে সেটা খুবই ভালো ছিল। আমরা এর থেকে মানে আমরা চাই যে সামনে আরো ছবি করুক, যাতে আমরা নতুনত্ব বাংলা ছবি কিছু দেখতে পারি। ধন্যবাদ।
পাগল করে লাইছে। আপনারা ছবিটা যে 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 এলাকায় থাকেন ভাই, এই প্রেক্ষাপটে আপনারা মুভিটা দেখেন, দেখলেই বুঝবেন কি বলছি কথাটা। আমি একটা সাধারণ একটা মানুষ, চাকরি করে খাই, আমি মাত দেখে মাথা নষ্ট হয়েছে কিভাবে এই ভাই এই লোকটা কিভাবে আনলো শাকিব খান, কিভাবে এত চেষ্টা করলো। ছবিটা আপনারা পুরো দেখেন, দেখলে আপনারা বুঝতে পারবেন ছবিটা অসাধারণ ভাই। আপনারা দেখে একবার হইলেও দেখেন, দেখলে আপনি পাশের মানুষ সব নিয়ে দেখেন, দেখলে দেখতে পারবেন ছবি নতুন ছবি হচ্ছে। এরকম ছবি যদি মনে করেন বছরে চারটা ছবি দেয়, তে মনে করেন দুইশো হল আছে না টোটালে, ঈদের ভিতরে দুইশো হল হয়, হল হইব পনেরোশো হল ভাই। এরকম যদি মনে করেন চারটা ছবি দেয় আর পরিচালক পাঁচটা পরিচালক দরকার এরকম, তাহলে মনে করেন আমাদের আমাদের বাংলাদেশের ইন্ডাস্ট্রি ঘুরে যাবো।
ওই যে বরবাদ সিনেমাটা যখন শুরু হয়েছিল তখন অনেকে বলছিলেন যে এটা নাটকের পরিচালক, সে কি পারবে বা এই ধরনের সিনেমা করতে?
ওই যে কথা আছে না ভাই, গবরে পদ্ম ফুল ফোটে, সেম পুরো একেবারে এইটাই হয়েছে ভাই। সবাই ভাবছে মনে করেন এটা নাটকের পরিচালক কি কি অভিনয় করবো, সোলো মিশন করবো, ভাল লাগবো না, ঘুমামু যায়। আর দেখে তো মাথা নষ্ট, চোখ নিচে তাকাইতে পারি না ভাই, পর্দার ভিতরেই তাকাই খালি বারবার। তাহলে কিরকম অসাধারণ মুভিটা করছে।
মানে এরকম পরিচালকের দ্বারা আরো সিনেমা চান?
এরকম চাই মানে এরকম পাঁচটা পরিচালক বাংলাদেশ হলে পনেরোশো হল আপনার আমি গ্যারান্টি দেবো, দুই বছরে পনেরোশো হল আবার ফিরে ফিরে দেবো। বাংলাদেশ যত হল মালিকরা আছে এরা ছবি না পাইলে তো কিভাবে চলবো, বেটারা তো হল বন্ধ করে দিয়ে দিতেছে। এরকম ছবি দরকার, এরকম ছবি যদি না হয় তবে হল তো ভাই থাকবো না। এরকম পাঁচটা ছবি হইলো বছর দরকার, আর পাঁচটা পরিচালক লাগবো, একজন চাইবো আরেকজনের টপকাইতে, এটাই হলো। তাহলে বাংলাদেশ ইন্ডাস্ট্রি ঘুরে যাবো। আমার কথা হলো এটা ভাই, বুঝছেন? শাকিব খান এরকম ভাবে কেউ ব্যবহার করতে পারে না। মানুষে বলে না নাটকের পরিচালক, এক বললাম না একটু আগে গবরের পদ্ম ফুল, আসলে ভাই পদ্ম ফুলের তো অসাধারণ। শাকিব খান বলছেন একশো কোটি, এটা দেড়শো কোটি অলরেডি কামাইবো, এটা দেখছেন দেড়শো কোটিও কামাইয়া ফেলাইব। খালি আপনারা মুভিটা দেন।
আচ্ছা, শাকিব খানের এই সিনেমাতে অ্যাকশন বেশি ভালো লেগেছে নাকি রোমান্টিক সিনগুলো বেশি ভালো লেগেছে?
রোমান্টিক যেরকম ভাইলেন্স সেরকম অ্যাকশন তোমার ওখানে এখন শুরু হবে।